এই বাস্তবতা আপনাকে মেনে নিতেই হবে, আর তা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। সবাই আপনাকে সম্মান করবে না। কখনো মানুষের কাছ থেকে সম্মান আশা করবেন না। যখনই আপনি মানুষের কাছ থেকে সম্মান আশা করবেন, ঠিক তখনই আপনি আল্লাহ তাআলার কাছ থেকে সম্মান হারাতে থাকবেন। যখন আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক ঠিক থাকবে, যখন আপনি শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করবেন, তখন দেখবেন যারা আপনাকে সম্মান করার দরকার তারা ঠিকই আপনাকে সম্মান করা শুরু করবে। আপনি হয়তো খেয়াল করে দেখবেন সবার জীবনে এমন কিছু মানুষ আছে, আপনি যাই করেন না কেন, আপনি যত বড় অর্জনই করেন না কেন, আপনি যত সফল ব্যক্তি হন না কেন, তারা কখনোই আপনাকে সম্মান করবে না। আপনি কখনোই তাদের কাছে নিজেকে প্রমাণ করতে পারবেন না। এই বাস্তবতা আপনাকে মেনে নিতেই হবে, আর তা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এ কারণে পাঠান নাই যে আপনি মানবজাতির সম্মান অর্জন করবেন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এ কারণে পাঠান নাই যে আপনি মানবজাতির সন্তুষ্টি অর্জন করবেন। আপনার কাজ হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক চলা। আপনার কাজ হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলা। আল্লাহ তাআলা যদি আপনার উপর সন্তুষ্ট থাকেন, সেটাই প্রকৃত সফলতা। এটাই আপনার জীবনের মূল মাকসাদ। ধন্যবাদ সবাইকে।